আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
ভালো।
কয়জন আপনারা?
পনেরো জন।
পনেরো জন। সবাই আছেন তো?
জি।
সবাই বন্দি আছেন?
জি।
ইচ্ছা করলে বের হতে পারবেন?
জি না।
মাথায় কয়টা জাদু করছে?
বহুত।
বহুত। কয়টা বলেন?
পনেরোটা।
পনেরোটা জাদু করছে মাথায়?
জি।
যে সবগুলো জাদু কাটেন। সবগুলো ভালোভাবে কাটেন।
কাটি দিছি।
আর কোথায় আছে সেখান থেকে কাটেন। শরীরে যেখানে যেখানে জাদু আছে সবগুলো কাটেন। ওটা প্রয়োজন না, এটা জানে কি লাভ? হিন্দু হলে কি করবেন, মুসলিম হলে কি করবেন?
জাদুগুলো কেডা করছে?
আচ্ছা, এই জাদুগুলো কারা করছে?
আমরাই আসছি।
তোমরা এসে করছো?
জি।
আচ্ছা, মোট মোট এই এই রোগীকে ডিস্টার্ব দেওয়ার মতো আর এই পনেরো জন জিনই আছে?
জি।
অন্য কোনো আর জিন নাই?
জি না।
বাড়িতে যাওয়ার পর আবার কোনো এই কথা বলবো নি যে নতুন করে আরেকটা আসছে?
জি না।
হ্যাঁ?
জি না।
তার শরীরে কোন অঙ্গ দিয়ে জিনগুলো ঢুকে?
পায়ে দিয়ে।
যেখানে ঢুকে ওখানে বন্ধ করেন। বন্ধ হয়েছে?
জি।
এবার যদি জিনের বাসার মধ্যেও যায় জিন ঢুকতে পারবো?
জি না।
মূল থেকে শেষ?
জি।
এই জিনে আর কার কার ক্ষতি করছে?
তারই ক্ষতি করছে, আর কারো করে নাই।
আর কারো ক্ষতি করে নাই?
তার ছেলের ক্ষতি করছে।
আর ছেলের কি ক্ষতি করছে?
তার ছেলের সাথেও দুইজন আছে।
এখনো আছে নাকি তোমার?
আমাদের না, অন্যতে আছে।
আচ্ছা, সেটা কি তোমার তুমি সমাধান করতে পারবে নাকি আলাদা হেরে আনি কাজ করতে হবে?
পারবো।
তাহলে সেটা সমাধান করে দাও।
সেখানে কয়টা আছে?
দুইটা।
ওই দোনোটা রোগীর গায়ে আনা হাজির করো। তাকে যে জিনগুলো ডিস্টার্ব দিত, রোগীর ছেলেকে যে জিনগুলো ডিস্টার্ব দিত, ওদেরকেও এই রোগীর গায়ে আনিয়ে হাজির করো।
জি। করছি হুজুর।
ওরা যেন আস আসছো?
জি।
তোমরা কয়জন?
সতেরো জন।
ছেলের কয়জন?
দুইজন।
দনজন আসছো?
জি।
দনজন পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। তোমরা পুরুষ হয়ে পুরুষের গায়ে কেন ডিস্টার্ব দাও? নামাজ দাও
ওর ছেলে ডিস্টার্ব দেয় যে দুপুর হলে আমাদের জায়গা দিয়ে হাঁটা শুরু করে, স্যাপ মেলায় লাথি দেয়, সিপা দিয়ে বাড়ি দেয়।
এই জন্যই।
জি।
আচ্ছা, এখন তোমার তোমাদেরকে যদি হত্যা করে দেওয়া হয়, ওই ছেলের আর কোনো সমস্যা হবে?
জি না।
ছেলে মূল থেকে সমস্যা শেষ।
জি।
এবং এই রুগীর গায়ে আর কখনো কোনো জিন ঢুকতে পারবে?
জি না।
আজকে থেকে এই রুগী জীবনের জন্য সুস্থ, সারা জীবনের জন্য সুস্থ।
জি। ইনশাল্লাহ।
বাপের শ্বশুর বাড়ি যেতে পারবে কিনা?
শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি সব জায়গায় যেতে পারবে, নিজের বাড়ি কোথাও কোনো সমস্যা নেই।
জি। জি না।
দেখেন কিন্তু ভালোভাবে আমাদের একটা রুগী যেন দুইবার আসতে না হয়, একটা রোগীর কাজ একবার করলেই যেন কাজ শেষ হয়ে যায়,
জি হুজুর। জি, আর কেউ আসতে পারবে না, আমরাই আছি, আর কেউ নাই।
তো
আর কেউ নেই।
জি না।
তো বলে যে একজন করলে একজন এরপর আবার আসে।
এই যে কোথায় কোথায় নিচে একজন করলে আরেকজন আসে, একজন করলে আরেকজন আসে, এগুলো কি বলে? সবগুলো আসতো না তখন?
এগুলো আমরাই আসি, আর কেউ না, আমরাই।
আচ্ছা, তোমরা সরে যেতে সবাই।
জি।
আচ্ছা, এখন সরে যাওয়ার কোনো সিস্টেম পাও নাই?
জি না।
এখন কি করতাম তোমাদেরকে বলো?
ছেড়ে দিন।
বাড়িটা বন্ধ হয়েছে কিনা, বন্ধ করছে যে হয়েছে কিনা?
বন্ধ কয়জনে করছে?
তিনজনে।
তিনজনে কেন বাড়ি বন্ধ করে?
বাই বন করা হয় নাই।
হুম, ঠিক আছে। আরো আরো বড় বড় হুজুরে
বাই বন করা হয় নাই।
আচ্ছা, ওটা বন্ধ
বলেছে না?
জি।
করলে ফলাইলে ভালো হইব নাকি?
জি।
আচ্ছা, সেটা আমরা পরে কথা বলবো, সমস্যা নেই। এখন এই রোগীর পুরো শরীরে যে যন্ত্রণাগুলো ছিল সবগুলো কাটছ, আর কোনো ধরনের কোনো সমস্যা নাই?
জি। জি না।
আর রোগীটা আজকে থেকে সুস্থ, রোগী ছেলেও সুস্থ।
ইনশাল্লাহ। জি।
আমি একটা কথা বলি তোমাকে,
তার ওয়াইফের তো মানসিক সমস্যা আছে।
মানসিক সমস্যা আছে, সেটা মানসিক সমস্যা যদি থাকে তোমরা বলতে হবে না, সেটা ডাক্তার দেখাবে তারা।
জি।
তবে আর জিনগত যে সমস্যা সেটা সমাধান হবে তো?
জি।
একটা কথা বলি, যদিও উনি আমাকে বলে নাই, আমরা যতটুকু জানতে পারছি সেটা হলো উনি আরেকটা, ওনার আরেকটা স্ত্রী মারা গেছে, ঠিক আছে?
জি।
হুম, তো এই স্ত্রীটা যদি সে অসুস্থ হয়ে যায়, বারবার সমস্যা হয়, কষ্ট পায়, তাহলে কিন্তু ওনাকে বাঁচানো কষ্ট হয়ে যাবে।
জি। জি।
কথা বুঝছেন? একজন মানুষ কয়বার বিপদে পড়তে পারে? একজন মানুষ একবার বিপদে পড়ছে, ওনার স্ত্রী মারা যায়, সবাই তো মারা যাবে, ঠিক আছে, কিন্তু এরপরে আবার দ্বিতীয়বার আবার এখানে বিয়ে করলো, ঠিক আছে, আবার এখানেও যদি আবার সমস্যা দেখা দেয়, তাহলে ওনাকে নিয়ে বাঁচানো তো কষ্টকর হয়ে যাবে।
জি।
উনি যখন আমার সাথে ফোনে কথা বলে, হ্যাঁ, যদিও আমি সময় দিতে পারি না কলে, কিন্তু ওনার কথাবার্তায় মনে হয় যেন ওনার সাথে এক ঘন্টা কথা বললে উনি শান্তভাবে সব কথা বুঝাই বলতে পারবে, এরকম আগ্রহ নিয়ে ফোন দেয়। তোমাদের কারণেই তো নাকি?
জি।
তাহলে তোমরা আজকে থেকে, তোমরা মুসলিম না হিন্দু?
হিন্দু।
তোমরা মুসলিম হয়ে আমি যদি তোমাদেরকে বলি তোমরা মুসলমান হয়ে যাও, তোমাদেরকে ছেড়ে দিব, হ্যাঁ
না, মুসলমান হব না।
মুসলমান হইবে না?
জি না।
প্রয়োজনে হত্যা হবে, তারপরে মুসলমান হবে না।
জি না।
আমার কাছে কইছে কালকে মুসলমান হবে।
এটা তো ধোকা দিব না করে। এই জন্যই তো কইছি আপনার আগে থেকে কোনো এই লাইনে কাজ করছেন নি, কিনলে গেছি।
হ্যাঁ, করবো না,
কারণ হলো আপনি আঙ্গুল ধরলে হেরা ব্যথা পাই, একটা না একটা কথা বলি আমরা তখন ছুটে যাব। আর যদি কোনো কারণে আপনি একটা হত্যা করতে না হারেন, এরপরে আপনি বাঁচতে এখন কষ্ট করিয়ে এলে হেরা।
আমি হত্যা করি না।
আর হত্যা তো গলা তাক দিলে তো হত্যা হয়ে যাবো, আপনার তো কোনো সাধনাও নাই, কিছু নাই।
আল্লাহ ওই হেরা না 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 কষ্ট পাইতেছে এর লেগে আজকে দুই তিনটা রাত ঘুম নেই এর আমার হে এরপরে যেহেতু আমি
আল্লাহ আকবর কইলে ইউটিউবে দেখছেন আল্লাহ আকবর কইলে হয়ে যায়।
নেমে যতটুকু জানে মানে একজন হুজুর হিসেবে হাফেজ সাহেব হিসেবে চেষ্টা করে।
তবে হেরা ছাড়ি দেয়, আমি যখন তেলাওয়াত করলে সহ্য করতে পারে না, কোরআন আয়াত তেলাওয়াত করলে এরা সহ্য করতে পারে না, ছাড়ি দেয়, ছাড়ি দেয় আবার আসে।
সময় দিচ্ছে আর কি, এটাই।
আজকে দুদিন খানা তো নাই আমার, কারণ এর ভিতরে তো এই অবস্থা কেমনে কি ও তো
ও খায়নি খানা?
ও খায় না, ও চেহারাটা সব থেকে বড়
খায় না, খাইতে যায় না তো।
আচ্ছা, ও যে খানা টানা খায় না, এটাও তোমরা বন্ধ করে রেখেছো?
ভালো।
জি।
এখন থেকে সে খানা দানা খাইতে পারবো?
জি।
কোথায় কি আছে
আচ্ছা ঠিক আছে।
তার ভূত তো মানসিক সমস্যা আছে,
সে?
মানসিক এটার জন্য কি করতে হবে?
ডাক্তার দেখাইতে হবে।
কোন জায়গা ডাক্তার দেখাইবে?
ঢাকাতে নিচে না একবার, ওইখানে আবার নিয়ে গেলেই হবে।
একবার নিয়ে গেলে হবে।
জি।
তবে জিনগত সমস্যা আজকে থেকেই শেষ।
ঢাকা তো কয়েক জায়গা নিয়েছে, কোন জায়গা শেষের জায়গা?
জি।
ঢাকা কোন জনের কাছে নিবে?
এই যে এখন যেখানে ওষুধ চলে ওই ডাক্তারটা অনেক ভালো,
আচ্ছা, তো তোমরা
এক মাসের ওষুধ দিছিল।
তো তোমরা তো খারাপ, মানুষকে খারাপ করো, মানুষের ক্ষতি করো। হ্যাঁ, আমি কিন্তু গলা ব্যথার জন্য কথা বলতে পারতেছি না, তারপরেও তো কথা বলতেছি। হ্যাঁ, তোমরা মানুষের ক্ষতি করো সব সময়, কিন্তু তোমরা পরামর্শটা ভালো কেন দিচ্ছ এখন?
জি।
নাকি সেখানে
এখন তো আমাদের সময় শেষ।
মানে এখন তো আর বাঁচতে বাঁচতে দিতে নয়, জন্য শেষ সময় একটা ভালো কথা বলে যেতেছে নাকি?
জি। জি।
তো এই যে মানুষের এই ক্ষতিগুলো করে তোমাদের ফায়দা কি হয়?
এটা বলে জার্মান থেকে আসে, আমার বলছে জার্মান থেকে আসে, বাই বাই জার্মান।
লাভ আছে না, একটা মানুষকে হত্যা করে নিলে অনেক লাভ আছে, রক্ত খাওয়া যায়।
ও আচ্ছা, এর জন্য রক্ত খাইতে মন চায়।
জি।
তো হুজুরের কাছে মিথ্যা কথা কেন বলছো? বাড়ি যার মানে এসে তোমরা আমাদের মতো কথা বলতেছ, মানে হুজুরকে যেটা বলো এটা বিশ্বাস করে, এই জন্য যে কোনো একটা কথা বলি পার পাইতেছ নাকি?
জি।
কথা বুঝছেন নি?
বাঁচা তো লাগবে।
এরকম তো আমাদের সাথে আগে বলছে হুজুরে হলে আমরা এরকম।
বাঁচা তো না। আচ্ছা, আপনাদের আর কোনো প্রশ্ন আছে না? কিছু জিজ্ঞাসা করবেন নি?
প্রশ্ন তো কত প্রশ্ন করে, মাথা ধরা ধরা কত প্রশ্ন করতে হবে।
কত প্রশ্ন করবেন না?
এটা এটা শেষ, মাথা শেষ,
আজকে তিন চার মাস থেকে যন্ত্রণা দিতে
মোট দশটা থেকে কত বছর হয়েছে
মাথা তো নাই আর।
না, এই যে রিসেন্টলি ওই যে আপনার কাছে প্রথম একবার আনছি না,
ধরছে যে বলতে আপনি কইছে যে বিয়ের সময় বলে এটা ধরছে, কইছে আপনার সময় কইছে তো এটা বিয়ে তো দুই বছর, ডিসেম্বরের ষোলো তারিখ দুই বছর।
বিয়ে? বিয়ের কয় বছর হয়েছে? দুই বছর। তোমরা মোট কত বছর আগে ধরছ?
দুই বছর আগে।
বিয়ের আগে আর কোনো সমস্যা ছিল না, বিয়ের পরেই হয়েছে, বুঝতে পারছি।
জি না। জি।
ওই সময় তো ঝামেলা করে না।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك لك وبذلك أمرت وأنا
যে আমি কম আরো বেশি আগে।
তো
أول المسلمين. اللهم صل وسلم على سيدنا الله الله أكبر الله الله أكبر الله أكبر. আল্লাহু আকবার
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
হঠাৎ লড়া দেন, হঠাৎ লড়া দেন,
আল্লাহু
উঠে যান, আল্লাহ আকবার, উঠে যান,
আল্লাহু আকবার।
এখানে মানে পর্যন্ত আইসি আর আবার গা বাড়ে গেছে ভাই। এখানে ঢুকছি আমার কাছে এখন কিছু ভালো লাগতে আছে।
কাল আনারে তো আমার সকালে পাই কাল আনারে আনার রুমে ঢুকতে পারে না,
আমি তো
একটু হাঁটান।
বুঝিনি?
ও আবার এটা কইছে
আপনারে কালকে তুমি গেছে হারি না,
কেমন লাগতেছে আপনার কাছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
পরিপূর্ণ ভালো লাগতেছে?
জি।
হাতে শরীরে কোথাও ব্যথা বেদনা জ্বালা পড়া কিছু লাগে না?
জি না। জি না।
একটু হাঁটেন।
গা তো কালকে লড়াতে পারে না, শুধু ব্যথা হয়ে গেছে। ওই জন্য তো হিসাবে কালকে
আরো দুর্বল বানা হয়েছে। আমি পুরুষ মানুষ, ইমাম সাহেব মানুষ, আমারও দুর্বল বানা হয়েছে তারা।
হ্যাঁ, এখন আপনার কাছে কিরকম লাগে ভিডিওটা এরকম চিকিৎসা দেখে?
আলহামদুলিল্লাহ জীবনে এরকম দেখে তো ফার্স্ট দেখছি।
ফার্স্ট এরকম দেখছেন
হ্যাঁ, আনারও মনে হয় দেখছিলাম ইয়েতে, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
ইউটিউবে দেখছেন না যেহেতু
ওনার ইউটিউব কামরুল ইসলাম শাকির ইউটিউব চ্যানেল
আপনি উপহার টিভি লিখে ইউটিউব সার্চ দিলে আমরা পাইবেন। Upohar T V, U P O H A R Upohar, S space দিয়ে লিখবেন টিভি, উপহার টিভি।
উপহার উপহার
দেন একটু হাঁটান, একটু হাঁটেন, হাঁটেন।
আরেকটা আরেকটা আর এটা বারে বারে কেমনে কি করে
আর কোনো সমস্যা লাগে না তখন?
জি না।
এখন
পরিপূর্ণ ভালো লাগে?
জি।
মাথা মাথা ধরে সারছি
জি।
মাথা ধরা টরা ছিল যখন আসেনি?
জি না।
সার্ফগুলো করে রাখছে তো ওটার জন্য।
আমার কোনো
জি না।
এখন এখন কি আমগো বাড়িতে গেলে থাকতে পারবেন না?
কিছু নেই? পারবো
হ্যাঁ, নাকি বাপের বাড়িতে যেতে?
তবে না, ওখানে ওদের আস্তানা আসলে আস্তানা তো সবগুলো সব চলে এসে নিয়ে না।
না, আমার বাড়িতে দেবো। বাপের বাড়িতে তো এমনি বালা। জ্বালা পড়া আসেনি কোথাও?
জি না।
মাথা
ব্যথা আসেনি?
জি না।
মাথা ধরা।
মাথা ধরা আসেনি?
জি না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কুরআনী চিকিৎসা কেন্দ্র, রুকিয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।